আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আরবি বাক্য গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য বাক্য গঠনের জন্য যেসব বিষয় আমাদের আগেই জেনে রাখা উচিত সেই বিষয়গুলো নিয়ে আমরা শুরুর দিকের কিছু কিছু ক্লাসে আলোচনা আলোচনা করছি। তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসেমের কিছু প্রকার। আমরা এর আগে দেখেছি যে কালিমাকে তিন ভাগে ভাগ করা হয়, এক ইসেম, দুই ফিয়াল আর তিন হরফ। আমরা এখন ইসেম নিয়ে কিছু আলোচনা করব। তো ইসেম হচ্ছে বিশেষ্য। এই বিশেষ্যগুলোকে আরবিতে দুইটা ভাগে ভাগ করা হয়, এক মুজাক্কার আর একটা হলো মুআন্নাস। একটা হলো পুরুষবাচক আর একটা হচ্ছে স্ত্রীবাচক। এর আগে আমরা বাংলা ভাষার দিকে যদি তাকাই, বাংলা ভাষায় যে কোনো শব্দকে আমরা চার দিক থেকে চারটা ভাগ করা হয়। বাংলা এবং ইংলিশে জেন্ডারকে চার ভাগে ভাগ করা হয়। এক মুজাক্কার বা পুরুষবাচক যেসব শব্দ, আর একটা হলো স্ত্রীবাচক শব্দ, আর একটা হলো ক্লিপ যেটাকে বলা হয় আমাদের বস্তুবাচক যেগুলো। এরপরে কিছু আছে উভয় ছেলে মেয়ে দুটাই বোঝায়, যেমন শিক্ষার্থী। বাংলা এবং ইংলিশে এভাবে চার ভাগে ভাগ করা হয়, কিন্তু আরবি ভাষায় মাত্র দুই ভাগে ভাগ করা হয়। জেন্ডারকে আরবি ভাষায় মাত্র দুই ভাগে ভাগ করা হয়, এক মুআন্নাস আর এক মুজাক্কার, দুইটা ভাগে। এখন প্রশ্ন আসতে পারে, যেরকম কলম, কলম ছেলেও হয় না মেয়েও হয় না। বই, এটা ছেলে অথবা অথবা মেয়ে কোনোটাই হয় না। কিন্তু এখানে লক্ষ্য করা বিষয় করা বিষয় যে আরবি শব্দ হচ্ছে কলামন, শব্দের অর্থ হচ্ছে কলম। আমরা সবাই জানি যে কলম ছেলেও হয় না মেয়েও হয় না, কিন্তু আরবি ভাষার এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে কলম বাস্তবে ছেলে হোক অথবা মেয়ে না হোক, আমরা ভাষায় যখন ব্যবহার করব তখন এই শব্দটাকে হয় ছেলে হতে হবে না হয় মেয়ে হতে হবে। এটা হচ্ছে আরবি ভাষার একটা বিশেষ দিক। বাংলায় কলমটা ছেলে মেয়ে কোনোটাই না, কিন্তু আরবি ভাষাতে অবশ্যই এটা হয় মুজাক্কার বা পুরুষবাচক শব্দ হবে অথবা মুআন্নাস স্ত্রীবাচক শব্দ হবে। আমরা এক্ষেত্রে প্রথমে যেটা দেখব যে শব্দটা মুআন্নাস কিনা, এটা প্রথমে আমাদেরকে দেখতে হবে, কারণ মুআন্নাসের আলামত আছে। যেমন মেয়েদের যত নাম আছে এই নামগুলো হচ্ছে স্ত্রীবাচক শব্দ, যেমন জাইনাব স্ত্রীবাচক শব্দ জাইনাব। এরপরে শব্দের শেষে যদি গোলতা থাকে, যেরকম কুররাসাতুন মানে খাতা, কুররাসাতুন এই শব্দের শেষে এই যে গোলতা আছে, জাদিদাতুন মানে নতুন, এর শেষে এই যে গোলতা আছে, শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে এটাকে আরবি ভাষায় মুআন্নাস বা স্ত্রীবাচক শব্দ বলা হয়। এরপরে শব্দের শেষে যদি আলিফে মাকসুরা থাকে, এই যে খাড়া জবর যেটাকে বলা হয়, এই খাড়া জবর যদি থাকে শব্দের শেষে সেটা হলো স্ত্রীবাচক শব্দ। পাশাপাশি শব্দের শেষে যদি আলিফে মামদুদা থাকে, এই আলিফে মামদুদা থাকলে এটাও স্ত্রীবাচক শব্দ। তাহলে এই চারটা আলামত, এখানে আরো বেশ কিছু বিষয় আছে, তো আমরা সংক্ষিপ্তভাবে এগুলো এনেছি। এই আলামতগুলো যদি কোনো শব্দের মধ্যে পাওয়া যায় তাহলে সেই শব্দকে আমরা বলবো স্ত্রীবাচক শব্দ বা মুআন্নাস। আর কোনো শব্দের মধ্যে যদি এই আলামতের কোনো আলামত না পাওয়া যায় তাহলে তখন সে শব্দকে আমরা বলবো মুযাক্কার বা পুরুষবাচক শব্দ। যেমন কিতাবুন, কিতাবুন বই, এই শব্দের শেষে কি এটা কি মেয়েদের নাম? এটা মেয়েদের নাম না। এই শব্দের শেষে কি গোলতা আছে? যে গোলতা, এই শব্দের শেষে গোলতাও নেই। এই শব্দের শেষে কি আলিফে মাকসুরা আছে? নেই। এই শব্দের শেষে কি আলিফে মামদুদা আছে? নেই। এই চারটা আলামতের কোনো আলামতই যখন এই শব্দের মধ্যে পাওয়া গেল না, তার মানে এটা হলো পুরুষবাচক শব্দ। এরপরে জাদিদুন, নতুন, এই শব্দের শেষেও গোলতা নেই, এটা শেষেও আলিফে মাকসুরা নেই, আলিফে মামদুদা নেই, এবং এটা মেয়েদের নাম না, সুতরাং এটাও পুরুষবাচক শব্দ। এবার আহমার, এটাও পুরুষবাচক শব্দ। এখানে একটা বিষয় দেখুন, নতুন শব্দের দুইটা আরবি, জাদিদুন মানেও নতুন, জাদিদাতুন মানেও নতুন, দুটা মানেই নতুন। কিন্তু জাদিদুন শব্দটা হচ্ছে পুরুষবাচক শব্দ আর জাদিদাতুন শব্দটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। শেষে যদি গোলতা থাকে তাহলে সেটা স্ত্রীবাচক শব্দ, আর শেষে যদি গোলতা না থাকে তাহলে সেটা পুরুষবাচক শব্দ। এখন প্রশ্ন হচ্ছে যে পুরুষবাচক শব্দ আর স্ত্রীবাচক শব্দ এটা জানাটা কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আরবি ভাষায় বাক্য গঠন করার জন্য এই শব্দটা পুরুষবাচক নাকি স্ত্রীবাচক এই দিকটা লক্ষ্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন বাংলা দিয়ে বাংলাতে যদি আমরা দেখি খাতাটি নতুন, এরপর যদি আমরা বলি বইটি নতুন, দুইটা বাক্য। খাতা শব্দটা পুরুষ স্ত্রী কোনোটাই হয় না, আবার বই শব্দটাও পুরুষ স্ত্রী কোনোটাও হয় না। খাতাটি নতুন, এখানে নতুন শব্দ ব্যবহার করতেছি, বইটি নতুন, এখানেও নতুন শব্দই ব্যবহার করতেছি। এটাকে যখন আমরা আরবি ভাষায় রূপান্তর রূপান্তর করতে যাব, যেমন খাতাটি নতুনের আরবি কি আল কুররাসাতু, খাতাটি, কুররাসা শব্দটা মুযাক্কার নাকি মুআন্নাস, এটা আমাদেরকে প্রথমে দেখতে হবে। শব্দটা হচ্ছে মুআন্নাস, সুতরাং খাতাটি নতুন যখন আমরা বলতে চাচ্ছি তখন নতুনের আরবি আমরা জানি এখানে জাদিদাতুন, এখানে আমরা জানি জাদিদুন। আমরা এখানে ব্যবহার করব কোনটা? যেহেতু কুররাসাতুন শব্দটা মুআন্নাস, সুতরাং তার সাথে আমরা ব্যবহার করব এই মুআন্নাস শব্দ আল কুররাসাতু জাদিদাতুন, খাতাটি নতুন। এরপরে বইটি নতুন, আল কিতাবু বইটি, বই শব্দটি মুযাক্কার নাকি মুআন্নাস? বই শব্দটি আমরা এখানে দেখেছি মুযাক্কার, সুতরাং তার সাথে যখন আমরা বলবো যে বইটি নতুন, নতুনের আরবি আমরা জানি জাদিদুন জাদিদাতুন। কিতাব শব্দটা যেহেতু মুযাক্কার, সুতরাং তার সাথে আমরা মুযাক্কার শব্দ এখানে ব্যবহার করব আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। একই সাথে আল কুররাসাতু খাতাটি হামরাউন লাল। দেখুন লালের দুইটা আরবি, একটা হলো হামরাউ পুরুষ, এটা হলো স্ত্রীবাচক, আর একটা হলো আহমার, এটা হলো পুরুষবাচক। যখন আমরা স্ত্রীবাচক শব্দের সাথে ব্যবহার করব তখন হামরাউ স্ত্রীবাচক শব্দ ব্যবহার হবে, আল কুররাসাতু হামরাউ খাতাটি লাল। এরপরে বইটির ক্ষেত্রে ব্যবহার, ব্যবহার করবো কি আল কিতাবু আহমার, বইটি লাল। অর্থ একই, কিন্তু ব্যবহার করতে হবে স্ত্রীবাচকের সাথে স্ত্রীবাচক শব্দ, পুরুষবাচকের সাথে পুরুষবাচক শব্দ। সুতরাং বিশুদ্ধভাবে যদি আমরা আরবি বাক্য গঠন করতে চাই অবশ্যই আমাদেরকে জানতে হবে যে শব্দটা পুরুষবাচক নাকি স্ত্রীবাচক। যদি পুরুষবাচক হয় তার সাথে আমরা পুরুষবাচক শব্দ ব্যবহার করব, আর যদি স্ত্রীবাচক হয় তার সাথে আমরা স্ত্রীবাচক শব্দ ব্যবহার করব। ধন্যবাদ।